নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে রয়েছি বিধাননগর মেলা উৎসব প্রাঙ্গণে এবং আপনারা হয়তো ভাবছেন যে মেলা উৎসব প্রাঙ্গণে xtra time bangla আসলে কি করছে। অ্যাকচুয়ালি যদি বলি, এই মেলাতেও কিন্তু ছোঁয়া রয়েছে ময়দানের এবং কিভাবে আসলে ময়দানের শতাব্দী প্রাচীন ক্লাব mohammedan এবং East Bengal দল, এছাড়াও ডায়মন্ড হারবার এফসি, এই তিনটি ক্লাবের কিন্তু স্টল বসেছে এই মেলায় এবং সেখানে আপনারা বিভিন্ন রকম merchandise পাবেন, আপনারা জার্সি পাবেন, আপনারা কাপ পাবেন, আপনারা লোগো সমেত বিভিন্ন রকম merchandise পাবেন এবং সেই মার্চেন্ডাইজেরই কিন্তু উদ্বোধন হয়ে গেল এই দিন। করুণাময়ী বাস স্ট্যান্ডের একদম ঠিক পাশেই কিন্তু হচ্ছে এই মেলা এবং সেই মেলায় কিন্তু একদিকে যেমন উপস্থিত ছিলেন mohammedan ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস, mohammedan কর্মকর্তা ইশতেক আহমেদ রাজু, বিলাল আহমেদ খান এবং East Bengal কর্মসমিতির সদস্যরা। এছাড়াও এই উদ্বোধনের জন্য কিন্তু উপস্থিত ছিলেন Babun Banerjee এবং বিধাননগর মেয়র krishna chatterjee. তার হাত ধরেই কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে এই তিনটি স্টল এবং সেই স্টলের কিন্তু উদ্বোধন হয়ে গেল। আপনারা অবশ্যই আসতে পারেন। G16, G17 এবং G18 এই তিনটি স্টলেই কিন্তু থাকবে আপনাদের প্রিয় ক্লাবের প্রিয় merchandise, প্রিয় জার্সি, প্রিয় পতাকা, বিভিন্ন রকম বই, ক্লাবের সম্পর্কিত বিভিন্ন রকম বই আপনারা যদি নিতে হয় অবশ্যই মেলা একবার ঘুরে যাবেন এবং সবসময় মেলা বিভিন্ন বিষয় হয়ে থাকে। এবার কিন্তু মেলার মাধ্যমেই কিন্তু শতাব্দী প্রাচীন ক্লাবগুলি আপনাদের কাছে পৌঁছাতে চাইছে এবং আপনাদের সাহায্যেই কিন্তু সেই মিলন সম্ভব। তো চলুন ঘুরে দেখি East Bengal এবং mohammedan এই স্টলে কী কী রয়েছে। দিদি, এমন একটা উৎসবে বাংলার যে শতাব্দী প্রাচীন ক্লাব, সেই ক্লাবের যে স্টল বসেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিধাননগর মেলা উৎসবটা এটা শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষের কাছে এটা প্রচণ্ড হৃদয়ের ভালোবাসার একটা মেলা। এখানে আমার 14টা বিদেশের স্টল এসছে এবং তাছাড়া তো 612টার মতন স্টল এখানে আছে। আমরা চাই যে এত বড় একটা মেলায় ঐতিহ্যশালী যে ক্লাব রয়েছে তাদের সমর্থক এত আছে, তাদের আবেগ এতটা, তাই এই মেলায়ও আমাদের সঙ্গে তাদের এই মিলন উৎসবে আমরা তাদের যোগ করে নিতে চাই। এই বড় বড় ক্লাবের তাদের কর্মযোগ্য কাণ্ড, যারা সাপোর্টার তারা তাদের জার্সিটা দেখলে ভেতর থেকে তাদের যে উত্তেজনা, যে খেলার প্রতি বা দলের প্রতি তার যে ক্লাবের প্রতি তার যে ভালোবাসা, সেটা আমরা এখানে দেখতে পাবো। আর আমরা সবাই মিলে একসঙ্গে mohammedan হোক, Mohun Bagan হোক, East Bengal হোক বা ডায়মন্ড হারবার ক্লাব হোক, খেলার মধ্যে দিয়ে যে ভালো রেজাল্ট করবে, খেলার জয় হবে। তাই আমরা সকলকে একত্রিতভাবে বেঁধেছি, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি প্রাণ। তো আমরা সকলে Babun Banerjee ফুটবল সচিব Mohun Bagan ক্লাবের, এবং তো সমস্ত ব্যাপারে যেভাবে বাবুন খেলাধুলোর সঙ্গে এবং mohammedan বলুন, East Bengal বলুন বা আমার ডায়মন্ড হারবার বলুন, সমস্ত খেলা প্রেমিকদের জন্য এখানটাতে এবারে তারা এইখানে আসবে। এই কদিন তাদের জায়গা, আমার ক্লাব East Bengal, আমার ক্লাব Mohun Bagan, আমার ক্লাব mohammedan, আমার ক্লাব ডায়মন্ড হারবার। তাই এই মিলনের উৎসবে আমরা প্রত্যেকটা পরিবার আমরা একত্রিত হচ্ছি।
দীর্ঘদিন ধরে ফুটবলের সাথে ক্রীড়ার সাথে যুক্ত আছেন, এরকম একটা মেলাতে ক্রীড়ার যে শতাব্দী যে প্রাচীন ক্লাবদের যে নিয়ে এসছে, এই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন।
তো আমার একটা জিনিসই ভাবনা, আমাদের মুখ্যমন্ত্রী 365 দিন মানুষের সঙ্গে কাজ করে। ইভেন Mohun Bagan, East Bengal, mohammedan তিনটে ক্লাবকে পরিকাঠামো সাজিয়ে দেওয়া, ফ্ল্যাট লাইট করে দেওয়া, সমস্ত কিছুই কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী করেছেন। আর আমি ছোট দিয়ে বলিন, krishna chatterjee আজকে বিধাননগরের মেয়র বলে না, উনি কাজের মানুষ, কাছের মানুষ। আজকে আমাদের mohammedan ক্লাবের সেক্রেটারি আছেন, mohammedan ক্লাবের ফুটবল সেক্রেটারি আছেন, আমাদের বিলাল আহমেদ গ্রাউন্ড সেক্রেটারি আছেন, চামিলি নস্কর আছেন, এছাড়াও আমরা আছি। আমি শুধু মনে করি আমি বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট। এই মুহূর্তে বেঙ্গল অলিম্পিকের আন্ডারে আইএফএ, তার আন্ডারে তিনটে ক্লাব। আমি মনে করি এই মেলা প্রাঙ্গণে দিদি যে এই ভাবনা চিন্তা করেছে, এটা এই ভাবনা চিন্তা অনেকে ভাবিনি। এখানে অনেকে অনেক সময় অনেক মেলা করেছে, কিন্তু এই ভাবনাটা কেউ ভাবিনি। কৃষ্ণা চক্রবর্তীকে আমি ধন্যবাদ জানাবো। ইভেন বিধাননগরে যেভাবে উনি কাজ করছেন, এই কাজকে সাফল্যমণ্ডিত করবার জন্যে আমরা স্পোর্টস ময়দানে সবাইকে এই সুযোগ দেওয়ার জন্যে ওনাকে আমরা ধন্যবাদ জানাবো।
দিদি যে উদ্যোগ নিয়েছেন সেই বিষয়ে যদি সমর্থকদের যদি কোনো একটা বিশেষ বার্তা দেন।
আমি সমর্থকদের বলবো তারা বিধাননগর মেলায় আসুন, ইভেন বিধাননগর মেলাটা দেখে যান যে এটা মেলা শুধু না, এটা একটা চাঁদের হাট বসিয়ে দিয়েছে। এখানে সকাল মানে যে সময় থেকে মেলা স্টার্ট হচ্ছে সেই সময় থেকে একদম রাত্রির পর্যন্ত ফুল জমজমাট। এই জমজমাট এরিয়ায় সবাই সবার পরিবারকে নিয়ে এখানে এসে মেলা দেখে যান।
জার্সি থেকে নিয়ে তার merchandise, ওয়াটার বটল থেকে নিয়ে কফি কাপ থেকে নিয়ে ট্র্যাকস্যুট থেকে নিয়ে সমস্ত জিনিস যেখানে আজকে merchandise East Bengal, Mohammedan, Diamond FC এবং Mohun Bagan এর একটা টেন্ট হতে চলেছে। এখনও ওই হয়নি, এখন হয়তো কালকে উদ্বোধন হবে ওটা। তো আমি ধন্যবাদ জানাই কৃষ্ণাদিকে যে সুযোগ করে দিয়েছেন। আর এখানে যারা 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 ফুটবলের সাথে ভালোবাসে, যারা ফুটবলকে ভালোবাসে, তাদের জন্য একটা সুযোগ করে দিয়েছেন যে এখানে এসে mohammedan স্পোর্টিং ক্লাবের, East Bengal ক্লাবের, Mohun Bagan এর ক্লাবের প্রতি কী কী তাদের ফিউচারে কী কী প্ল্যানিং আছে, তাদের আগেকার যারা সাপোর্টার কিংবা যারা যারা প্লেয়ার যারা ছিল তাদের ব্যাকগ্রাউন্ড কী আছে সেটা এখানে আজকে তুলে ধরেছি, আমরাও তুলে ধরেছি এবং আমাদের সঙ্গে সঙ্গে mohammedan, East Bengal, Mohun Bagan ও তুলে ধরেছে। তার সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে। আপনারা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।